Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো Simple Reflex Agent নিয়ে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমি যদি একটু ডেফিনেশন নিয়ে কথা বলতে চাই, Simple reflex agents act only on what they see right now. They don't remember the past and don't think about the future. আচ্ছা, তো আমাদের এই এটা এমন এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা এজেন্ট যার শুধুমাত্র বর্তমান ইনপুট বা পরিস্থিতিটা দেখা কাজ করে। তো আমাদের Simple Reflex Agent হলো এমন এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তার এজেন্ট যারা শুধুমাত্র তোমার বর্তমান ইনপুট বা পরিস্থিতি দেখা কাজ করে। এরা তোমার অতীতের কোনো তথ্য মনে রাখে না, আবার ভবিষ্যৎ দিয়ে কোনো পরিকল্পনাও করে না। এরা অতীতের কোনো তথ্য মনে রাখে না কিংবা ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনাও করে না। তোমার এরা একেবারে তোমার মুহূর্ত ভিত্তিক সিদ্ধান্ত যেটা সেটা নেয়। তো আমরা কি পাইলাম, Simple Reflex Agent হলো এমন একটা এজেন্ট যা শুধুমাত্র বর্তমান অবস্থা দেখে কাজ করে, এরা অতীত বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না। They follow if then rules, if a condition happens do this action. আচ্ছা, এদের সবচেয়ে তোমার বড় বৈশিষ্ট্য হলো এদের মধ্যে হচ্ছে গিয়া তোমার একটা শর্তভিত্তিক নিয়ম আছে, সেটা হলো if then rules. আচ্ছা, তো এরা কাজ করে মূলত তোমার if then rules এর মাধ্যমে, মানে যদি কোনো শর্ত পূরণ হয় তবে নির্দিষ্ট একটি কাজ করবে। যেমন ধরো যদি ট্রাফিক রেড লাইট জ্বলে তাহলে গাড়ি থামবে, আর যদি সবুজ বাতি জ্বলে তাহলে তোমার হচ্ছে গিয়া গাড়ি চলবে। তো এখানে if then rules হইলো একটা শর্তভিত্তিক নিয়ম যেখানে একটি শর্ত ঘটলে নির্দিষ্ট কাজ সম্পন্ন হয়। তো এর ফিচারগুলো আমরা দেখে নেব। প্রথমে যেটা আছে no memory, doesn't remember past states. আচ্ছা, এদের সবচেয়ে তোমার বড় বৈশিষ্ট্য হলো এদের মধ্যে কোনো মেমোরি নেই, মানে আগে কি ঘটেছিল তারা এটা মনে রাখে না, প্রতিবার নতুন ইনপুট আসলে সেই অনুযায়ী ওরা কাজ করে। তো নো মেমোরি মানে এখানে বোঝানো হয়েছে এজেন্ট অতীতের কোনো ধরনের তথ্য সংরক্ষণ করে না। এরপর আছে আমাদের no model, doesn't understand how the world works. আচ্ছা, এরা কোনো ধরনের মডেল ব্যবহার করে না, সোজা কথায়, অর্থাৎ পৃথিবী কিভাবে কাজ করে তার কোনো ধারণা এদের নেই, শুধুমাত্র বর্তমান ইনপুট দেখে এরা প্রতিক্রিয়া জানায়। তো নো মডেল মানে আমরা কি বুঝাইছি, এজেন্টের কাছে পরিবেশের কোনো অভ্যন্তরীণ ধারণাটা নেই। এরপর আসে আমাদের reactive behaviour, act only on current input. আচ্ছা, তো তোমার হচ্ছে গিয়া এরা সম্পূর্ণ ধরনের reactive behavior প্রদর্শন করে, মানে যা ইনপুট আসছে তার ভিত্তিতে কাজ করে, কোনো ধরনের বিশ্লেষণ বা ভবিষ্যৎ পরিকল্পনা এদের মধ্যে নেই। তো reactive behavior মানে কি? reactive behavior মানে এজেন্ট শুধু বর্তমান ইনপুটের উপর ভিত্তি করে কাজ করে। Best in fully observable environments, works well when the environment cannot be completely sensed. আচ্ছা, তো এখানে Simple Reflex Agent সবচেয়ে ভালো কখন কাজ করে? যে ভালো তখনই কাজ করে যখন পরিবেশ সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করা যায়, অর্থাৎ সব তথ্য যদি এজেন্টের কাছে দৃশ্যমান থাকে তবে এরা সঠিকভাবে কাজ করতে পারে। তাহলে আমরা ফুললি অবজারভেবল এনভায়রনমেন্ট মানে কি? পরিবেশের সব তথ্য এজেন্টের কাছে দৃশ্যমান থাকে। তো এক্সাম্পল আমরা কি বলতে পারি? Traffic light control system changes lights based on fixed timing without considering past traffic or predicting future traffic. আচ্ছা, তো এটার উদাহরণ হইতে পারে, ধরো তোমার একটা সহজ উদাহরণ হইতে পারে ট্রাফিক লাইট কন্ট্রোল সিস্টেম। এটা কি? Traffic light control system. তো ট্রাফিক লাইট নির্দিষ্ট সময় অনুযায়ী পরিবর্তিত হয়, তো এটা কখনো তোমার অতীতের যানবাহনের সংখ্যা মনে রাখে না, আবার ভবিষ্যতে কত গাড়ি আসবে তাও অনুমান করে না, শুধু নির্দিষ্ট সময় অনুযায়ী ও লাইটটা পরিবর্তন করে। তো এটার ট্রাফিক লাইট কন্ট্রোল সিস্টেম হলো একটা বাস্তব উদাহরণ যেখানে তোমার সিম্পল রিফ্লেক্স এজেন্টটা ব্যবহৃত হয়। তো এইখানে আমরা একটা এতক্ষণ যা পড়ছি আমরা সিম্পল রিফ্লেক্স এজেন্টের একটা ডায়াগ্রাম দেখতে পাইতেছি। তো আশা করি সবাই সিম্পল রিফ্লেক্স এজেন্টটা বুঝতে পারছো। তো এই ছিল আজকে আমাদের সিম্পল রিফ্লেক্স এজেন্ট নিয়ে ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।